বাংলাদেশ থেকে ঘরে বসে কিভাবে কোরিয়ান ভাষা শিখবেন? তো বাংলাদেশ থেকে ঘরে বসে কোরিয়ান ভাষা শেখা এখন খুবই সহজ। তো এখনকার যে দিন, এই দিনে কিন্তু আপনার কোনো ট্রেনিং সেন্টারে যাওয়া লাগবে না। প্রথমত হচ্ছে এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। প্রথম যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউবে হাজারো টিউটোরিয়াল আছে, সেখানে সার্চ করতে পারেন। গুগলে গিয়ে সার্চ করতে পারেন, চ্যাট জিপিটি আছে, সেখানে সহযোগিতা নিতে পারেন। তবে এর চেয়েও আরও ভালো কিছু প্ল্যাটফর্ম আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকের টিউটোরিয়াল যে কারণে বানানো, আমি এর আগে কিছু কোরিয়ান ভাষার উপরে এবং কোরিয়ান একটা পিডিএফ তৈরি করে অনেক একটা টিউটোরিয়াল করেছিলাম, যাতে করে বাংলাদেশ থেকে যারা কোরিয়ায় যায় তাদের জন্য জিনিসটা বুঝতে এবং ঘাটাঘাটি করতে সহজ হয়। তো এই বিষয়ে আমার অনেকগুলো টিউটোরিয়াল আছে এবং এই টিউটোরিয়ালে অনেকগুলো ভিজিটরদের কমেন্ট পেয়েছি। তো এই কমেন্ট পাওয়ার প্রেক্ষাপটে আজকের এই টিউটোরিয়াল, তারা চাচ্ছে যে ঘরে বসে কিভাবে ভাষা শিখবে, কোরিয়ান ভাষা। তো চলুন দেখা যাক কিভাবে আপনারা কোরিয়ান ভাষা ঘরে থেকে খুব সহজে শিখতে পারেন। কোরিয়ান ভাষা শেখার আন্তর্জাতিক একটা সোর্স আছে, সেই সোর্সটি হচ্ছে talk to me in Korean dot com. এই ওয়েবসাইটে গেলে আপনি অডিও, ভিডিও এবং পিডিএফ সহকারে পাবেন। এখানে লেভেল ওয়ান থেকে শুরু করে একদম টেন পর্যন্ত সুন্দর করে এ টু জেড একদম স্টেপ বাই স্টেপ কোরিয়ানের যে আমাদের যেমন বর্ণমালা থেকে শুরু করে শব্দ, বাক্য গঠন যা যা আছে এখানে সব কিছু আছে। তবে আপনাকে ধৈর্যর সহিত এটাকে ঘাটাঘাটি করতে হবে, কারণ এখানে স্টেপ বাই স্টেপ তাদের গ্রামাটিক্যাল সব কিছু দেওয়া আছে। তো এই সোর্সটি আপনার এই যে যে লিঙ্কটি, সেই লিঙ্কে আপনি গিয়ে দেখুন এবং ছোট্ট ছোট্ট করে হাতের সময় নিয়ে, ধরেন বিশ মিনিট আজকে সময় নিলেন, এই সময় নিয়ে সময়টাকে আপনি ভাগ করে নেবেন। ধরেন যেহেতু এটা একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ, এখানে একটি ব্যাপার হচ্ছে বিরক্তিকর একটা ব্যাপার আসতে পারে, সেটা আমাদের মধ্যে হয়েছে। তো এই বিরক্তি ব্যাপার যেন না থাকে সেজন্য আপনি সময়টাকে ভাগ করবেন এবং এই সময় নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন। তো সেখানে বেশিরভাগই হচ্ছে ইংলিশে দেয়া, ইংলিশটাকে আপনি কপি করবেন, কপি করে সেটা আপনি আপনার যে ট্রান্সলেটর সেই ট্রান্সলেটরের দিন, সেখান থেকে আপনি বুঝতে পারেন যে এটা কীভাবে কি হচ্ছে। তো শেখার ধাপ কয়েকটা ধাপ আপনি যখন এভাবে রিসার্চ করবেন তখন পরের ধাপগুলো আপনি ইজিভাবে বুঝে যাবেন। এই হচ্ছে একটা সোর্স। আরেকটি সোর্স আছে হচ্ছে how to study in Korean. তো এই সোর্সও আপনি গেলে একদম ওদের গ্রামার সহ পিডিএফ সহ সব কিছু পাবেন, এখানে আপনি ঘাটাঘাটি করতে পারেন। তো এক্ষেত্রে যেটা সুবিধা হবে কি, এটা এটা হচ্ছে এদের যে র সোর্স, মানে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের যে র সোর্স, এই দুটো সাইটে কিন্তু এটি বেশি পাওয়া যায়। এরপর হচ্ছে আপনি এই কাজটি মোবাইল অ্যাপের মাধ্যমে করতে পারেন। বর্তমানে মোবাইল সারা বিশ্বে সবার হাতে আছে, আর আর বাংলাদেশে কিন্তু মোবাইল ব্যবহারকারীর সংখ্যা দিন দিন অনেক বেড়েছে এবং বর্তমানে হিউজ এটি একটা ব্লাস্ট হয়েছে। তো মোবাইলের ব্যাপারে যে কোনো মানে অ্যাপস, অর্থাৎ আপনি যেই কোনো ভাষার উপরে আপনি সার্চ করবেন, দেখবেন কয়েকশো অ্যাপ আপনার চোখের সামনে হাজির। এরপর আপনি আমি যেগুলো ঘাঁটাঘাঁটি করে পেয়েছি সেখানে একটি অ্যাপসের কথা বলবো, যেমন ডুওলিঙ্গো। ডুওলিঙ্গো আপনি তে গিয়ে এই ভাষার উপর আপনি দেখতে পারেন। তারপর হচ্ছে মেমরাইজ, তারপর হচ্ছে হ্যালো টক। হ্যালো টকে আপনি কোরিয়ানদের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন, এ হচ্ছে বিশেষ সুবিধা। আর হচ্ছে অ্যানকি, আর অ্যানকি হচ্ছে ভোকাবুলারি রিভিশনের জন্য এটা একটি ফ্ল্যাশ কার্ড অ্যাপ। তো এই যে অ্যাপগুলোর কথা বলেছি, এই অ্যাপগুলোতে আপনি দারুণ প্র্যাকটিস করতে পারবেন। আর একটি রিসোর্সের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে সরকারি উদ্যোগে একটি এই ভাষা শেখার উপর একটা মানে ঘরে বসে ভাষা শেখার উপরে মাঝে মধ্যে অফার দেয়, সেটা হচ্ছে কোইকা। এই কোইকার মাধ্যমে আপনি মাঝে মধ্যে তারা অফার ছাড়ে এবং তাদের ওয়েবসাইটে আপনি চোখ রাখতে হবে। তারা ঘরে বসে ভাষা শেখার উপরে এটা প্রায়োরিটি দেয় এবং সেটি করায়। তো এই কোইকাতে আপনি বিশেষ অফার থাক অফার থাকবে এবং ছাড়ে পাবেন, মানে ফ্রিতে শিখতে পারবেন। তো এটা হচ্ছে রিসোর্স। তো আরও একটি রিসোর্স হচ্ছে বর্তমানে ফেসবুকে অনেক গ্রুপ আছে, এই গ্রুপগুলোতে আপনি জয়েন করতে পারেন। সেখানে অনেক বাংলাদেশি আছে, বিদেশি টিউটর আছে, বাংলাদেশি টিউটর আছে। তারা পার্সোনালি যদি আপনাকে বলে যে হ্যাঁ আমি আপনাকে শেখাবো, সেক্ষেত্রে হয়তো কিছু পেমেন্ট নিতে পারে, কিন্তু গ্রুপে আপনি ভালো ভালো দক্ষ টিচার পাবেন। সেখান থেকে তাদের সাথে কথা বলে আপনি কমিউনিকেট করে আপনি তাকে হায়ার করতে পারেন। এছাড়াও বাংলাদেশে অনেকগুলো আপনার লার্নিং প্ল্যাটফর্ম আছে, যেমন টেন মিনিট স্কুল, এ জাতীয় আরও আছে। সেখানে আপনি সার্চ করেন, অ্যাভেলেবেল আপনি সেখানে বাংলা এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের উপর টিউটোরিয়াল পাবেন। তো একদম শেষে যে টিপসটা আপনাকে দিব সেটা হচ্ছে প্রতিদিন ন্যূনতম আধা ঘন্টা প্র্যাকটিস করবেন। আর হচ্ছে কোরিয়ান যে হাঙ্গুল অক্ষর, এই অক্ষর দিয়ে আপনি ছোট ছোট বাক্য তৈরি করবেন। এরপরে আছে হচ্ছে কোরিয়ান সং, একটা আছে কে ড্রামা, সেখানে গিয়ে কোরিয়ান সং শুনবেন। তো যত বেশি প্র্যাকটিসে থাকবেন তত বেশি আপনার লাভ। আর এই টিপসটা কাজে লাগাবেন। আর একটা হচ্ছে এটা একটা বিরক্তিকর ভাষা, এই ভাষাটা প্রথমের দিকে আপনার কাছে খুবই বোরিং মনে হবে, তবে এই ধাপগুলো আপনার যে প্রাথমিক যে ছোট ছোট ধাপ, এগুলো যেমন বিশ মিনিট সময় দেওয়া, তিরিশ মিনিট সময় দেওয়া, একটু নিজেকে মানসিক রিল্যাক্সিং থাকা, এগুলো আপনার লাগবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ঘরে বসে কোরিয়ান ভাষা শিখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।